আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই, ঠিক আছে? এই নির্বাচনের কাজে নামার পরে আমার কাছে মনে হয়েছে যে লোকেরা আমাদের কথা শুনতে চান, আমরা বলতে পারছি না।
ঠিক।
লোকেরা আমাদেরকে দেখতে চান, আমরা যেতে পারছি না।
ঠিক।
লোকেরা আমাদেরকে খুঁজতেছে, আমাদেরকে পাচ্ছে না। If it is the situation, এই যদি হয় অবস্থা, এবং আপনারা যদি জামাত ইসলামীর কর্মী হন, আপনারা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে কঠিন জবাব দিতে হবে।
ঠিক।
কারণ আপনার বাড়ির পাশের এক ভদ্রলোককে যদি জাহান্নামে ফেলা হয় এই অপরাধে, সে ইসলামী আন্দোলন করে নাই, আল্লাহ তাআলা যদি তাকে বলেন গো টু জাহান্নাম because তুমি ইসলামী আন্দোলন করতা না, তখন সে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, হাফেজ হজরত আলীকে চিনতেন না আপনি? এই লোক আমার বাড়ির পাশে ছিল, আমি কত খুঁজছি তারে, কত গেছি তার সামনে, সে এখন জান্নাতে চলে যাচ্ছে, সে তো আমাকে কোনোদিন বললো না এ কথা, উনি কিভাবে জান্নাতে যান, আমি কিভাবে জাহান্নামে যাই? বিচার কি হবে?
স্যার ঘুরে যাবে।
বিচার উল্টা যাবে না?
জি।
Be careful. আপনারা যারা জামাতের কর্মী এখানে আছেন এবং দায়িত্বশীলদের পক্ষ থেকে বলা হয়েছে সব কর্মীদেরকেও ডাকা হয় নাই, বাছাইকৃত কর্মীদেরকে ডাকা হয়েছে। আমাদের একটা থানার কর্মী সম্মেলনের এই কয়জন কর্মী বাংলাদেশের অনেক জেলার, জামাত ইসলামের অনেক জেলার একটা ইউনিয়নের কর্মী সম্মেলনের চাইতেও কম উপস্থিতি, আমি মেনে নিচ্ছি। কিন্তু এই কয়জন কর্মী, এখানে অ্যারাউন্ড 150 লোক আছে, এই 150 জন লোক is enough আমাদের এই মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার প্রত্যেকটা গ্রামে গ্রামে সংগঠন প্রতিষ্ঠার জন্য এই কজন যথেষ্ট।
ঠিক। মুখে বললে কাজে তো কেউ যাবে।
আপনারা আমার সাথে একমত না দ্বিমত? একমত কিনা? আমরা এখানে আরিফ ভাই আছেন,
লাইটিং হয়নি।
আমরা একবার একটা প্রোগ্রামে গেলাম।